আপনারা জানেন চোপড়া এখন ন্যাশনাল ইন্টারন্যাশনাল হয়ে গেছে এখানে এখানে যা ঘটেছে বাংলা বাঙালি ভারতীয় হিসাবে লজ্জায় মাথা হেট হয়ে গেছে আমরা আজকে বিজেপির পক্ষ থেকে এম আমাদের দার্জিলিং ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট আমরা এখানে এসেছিলাম মাইসেল শুভেন্দু অধিকারী লিডার অফ অপোজিশন অনুরোধ দীপক বর্মন এমএলএ এলএ ডক্টর শঙ্কর ঘোষ এমএলএ এলএর দুর্গা মুর্মু এম এল এ অনরবল চিনময় দেব বর্মন এমএলএ এবং আমাদের অরুণ মন্ডল প্রেসিডেন্ট আমরা সাডেন এসেছি ওইলে আইসি পালিয়ে ধরা পড়ে গেছে যাই হোক উনি মিট করেছেন আমরা বলেছি উনি ওই সাত আট মিনিট যা বলে যাচ্ছে উনি শুনে যাচ্ছেন উত্তর মানে এমন সিচুয়েশন ওনার মানে না গিলতে পাচ্ছেন না বের করতে পারছেন আমরা বলেছি যেখানে হামিদুর রহমান হচ্ছে প্যারালাল চালায় এবং যেদিন গভর্নর এখানে আসবেন বলেছিলেন পরে শিলিগুড়িতে ভিক্ট্রিমদের সঙ্গে মিট করেছেন তার আগের দিন আমার কাছে প্রমাণ আছে বিডিও এবং ওসি হামিদুরের বাড়িতে গেছে তার আগে অ্যাডিশনাল এসপি এবং ডিএসপি এস ডিপিও হামিদুরের বাড়িতে গেছে হামিদুর রহমান এখানে পঞ্চায়েতে ভোট করতে দেয় না খুনের রাজনীতি গুন্ডাগর্দি এখানে কোনো মানুষের গণতন্ত্র নেই কোনো দলের অস্তিত্ব রাখতে চান না এবারেও অন্তত দেড়শো বুথ লুট করে এক লক্ষর বেশি ভোট লিড নিয়েছে যেখানে দার্জিলিং লোকসভা বিজেপি জিতেছে ছটাতেই লিড আমাদের আমরা এখানে বলেছি এই তাজামুলের নেতৃত্বে গ্যাং অফ গুন্ডাস এরা আজকে নতুন নয় আদিবাসীদের উপরে নির্মম অত্যাচার করেছে পঞ্চায়েত ভোটের নমিনেশনের দিন গুলি করে তিনজনকে খুন করেছে এবং আমি ভিডিও টু ছেড়েছি ভিডিও থ্রি ফোর ফাইভ আমার মোবাইলে আছে সেটা আপনারা দেখতে পাবেন একদিনের ঘটনা নয় গত সাত আট ন দশ বছর ধরে মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রীতে পুলিশের সরাসরি প্রশ্রয়ে একটা জঙ্গলে রাজ করা হয়েছে আমাদের মনে হচ্ছে চোপড়াটা ভারতের বাইরে সাহস হয় কি করে হামিদুর রহমান তিনি বলেন ইসলামিক কান্ট্রিতে মহিলাদের উপর এই ধরনের অত্যাচার হয় এটা ইসলামিক কান্ট্রি নয় এটা স্বামী বিবেকানন্দের দেশ যেখানে নিজ ধর্মের প্রতি আস্থাশীল অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল এটাই স্বামীজি শিখিয়েছে দিস ইজ ডেমোক্রেটিক কান্ট্রি ডেমোক্রেটিক প্রভিন্স অব দি কান্ট্রি পশ্চিমবঙ্গ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের দিয়ে গেছেন ন্যাচারালি আমি আজকে চিফ সেক্রেটারি গোপালিকা গোপালিকাকে লিখেছি কোচবিহারে এবং চোপড়ার ঘটনা সিবিআই করার জন্য রাজ্য সরকার হ্যান্ড ওভার করুক আমরা ডিমান্ড করছি পুলিশের সঙ্গে যুক্ত এই পুলিশের এগেন্স অ্যাকশন নেওয়া হোক এবং এই কেস সিবিআইকে কে হ্যান্ড ওভার করা হোক যদি না করেন আমরা আইনি পথে এই মামলা এবং চোপড়ায় একটা লোক বারোটা নন কেস আছে তার কেসাগ্র স্পর্শ করতে পারেনি এরা তিনটে মার্ডার কেসেই এই তাজামুল বলে যে গুন্ডাটা যুক্ত এর র্যাকেট আছে এবং এই বজরঙ্গী নাম দিয়ে করেছে নান হিন্দু মেম্বার ইন দিস গ্রুপ কিভাবে ক্যামো তৈরি করে আজকে গুন্ডেই জম এখানে করা হচ্ছে যা নেওয়া যায় না সেই প্রপার্টি নিয়ে নিয়েও এরা পরবর্তীকালে বেশি টাকায় বেঁচে দিচ্ছে এখানে পঞ্চায়েতের কোনো কাজ হয় না লুট হয় শৌচালয় থেকে আবাসের বাড়ি লুট জঙ্গলের রাজত্ব প্রতিবাদ করতে গেলে এই ধরনের অত্যাচার ভিডিও করা হচ্ছে ভাইরাল করা হচ্ছে আর মহিলাদেরকে নৃশংসভাবে মারা হচ্ছে এমন ফিয়ার সাইকোসিস ভয়ের পরিবেশ করা হয়েছে সেই মহিলা বলছেন যারা ভাইরাল করেছেন মিডিয়ার বিরুদ্ধে আমার অভিযোগ